গণ-অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে আবারও পুরনো সমস্যাগুলো ফিরে আসবে, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল নিউজ এশিয়া সিএনএ টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, দায়িত্ব নেয়ার পর যেসব লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল তার কাছাকাছি অন্তর্বর্তী সরকার। ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চায় দেশ, এমনটাও জানান তিনি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
তিন দিনের মালয়েশিয়া সফর শেষে বুধবার দেশে ফেরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এর আগেই সেদেশে থাকাকালীন সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল নিউজ এশিয়া সিএনএ টেলিভিশনকে দেন সাক্ষাৎকার।
Well, thanks for joining us, Professor Yunus.
প্রধান উপদেষ্টা বলেন, বিগত সরকারের আমলে দেশের সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে।
Thank you for inviting Uh, our trial will go on. Trial will decide what happens. Uh, I knew what's happening, but I didn't expect such a thing coming to me.
শপথ নেয়ার পর যেসব লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল তার কাছাকাছি পৌঁছেছে অন্তর্বর্তী সরকার,
Decide what happens to her. But in the meantime,
In fact, each one defines.
এমনটা দাবি করেন তিনি।
We are bringing it to a closure, coming close to achieving the goals that we set for ourselves. Uh, one was the reform.
You call it a fascist regime.
গ্রহণযোগ্য উৎসবমুখর নির্বাচন আয়োজনের কথা জানান প্রধান উপদেষ্টা।
And see decide what happens to her.
তবে আশঙ্কা, গণ
But in the meantime,
Thanks for joining us, Professor Yunus.
অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া ভোট হলে বাংলাদেশে আবারও
Oh.
achieving the goals that we set for ourselves.
ফিরবে পুরনো সমস্যাগুলো।
The election will end everything from our side. So everything will go into the hands of the people who are elected. Imagine you have the election without doing other two things. Then you go back to the same old problems. When I was asked to take the responsibility, it should be like a fair, a village fair.
doctor Mohammad ইউনূসের দাবি, পাকিস্তান ও চীনের মতো ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক রাখতে চায় অন্তর্বর্তী সরকার।
So have fun and elect. And definitely we have a good relationship. Pakistan, China also would like to have good relationship with India. We never said we don't want to have good relationship. Simply saying what are the problems. Expect such a thing coming to me.
জাতীয় নির্বাচনের পর সরকারে থাকার কোনো পরিকল্পনা নেই বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
Uh, students invited me to uh, hit me that so much blood has been shed, so much sacrifices have given in the country.
Mostafa Mahmud, Jamuna news.
You're in, uh, kind of hit me in a way.